Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। ভয়াবহ সড়ক দুর্ঘটনা নেপালে। প্রতিবেশী দেশ নেপালে এদিন ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে পড়ে দুটি যাত্রী বোঝাই বাস। রাস্তায় ধস নামার কারণে নদীতে পড়ে যায় দুটি যাত্রী বোঝাই বাস। এই ঘটনার জেরে অন্তত ৬৫ জনের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। মৃতদের মধ্যে বেশ কয়েকজন ভারতীয় রয়েছেন বলে জানা গেছে। ঘটনার পরবর্তী উদ্ধার কার্য শুরু করা হয়। ব্যাপক বৃষ্টিপাত চলছে। ব্যাপক বৃষ্টিপাতের কারণে হড়পা বান, পাশাপাশি মারাত্মক ভূমিধস, দুটি যাত্রীবাহী বাস দুর্ঘটনার কবলে পড়ে। সংলগ্ন এলাকায় ত্রিশুলি নদীতে ভেসে যায় বাস দুটি। এই ঘটনায় অন্তত ৬৫ জন যাত্রী নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে। এদিন সকালে নারায়ণগড় মুগলিন সড়কে এই ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুটি যাত্রী বোঝাই বাস হড়পা বানের কবলে পড়ে সংলগ্ন এলাকায় ত্রিশুলি নদীতে উল্টে গিয়ে পড়ে। লাগাতার বৃষ্টিপাতের কারণে ভয়ঙ্কর পরিস্থিতি ত্রিশুলি নদীতে, ব্যাপক পরিমাণে জলস্তর বেড়ে গেছে। নিখোঁজ যাত্রীদের উদ্ধার কার্য শুরু করা হয়। নিখোঁজ যাত্রীদের উদ্ধার করবার জন্য নামানো হয় ডুবুরি। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল। দুর্ঘটনার পরে ঘটনাস্থলে পৌঁছায় নেপালের পুলিশ ও সেনাবাহিনী। তবে জানা গেছে আবহাওয়া প্রতিকূল, সেই কারণেই উদ্ধার কার্য ব্যাহত হয়। লাগাতার বৃষ্টিপাতের জন্য নেপাল জুড়ে ধস নেমেছে, সেজন্য অনেকগুলি রাস্তায় যানবাহন চলাচল বন্ধ রয়েছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.